আমি বলবো যে I am pretty lucky. মানে এক ঘন্টা যদি সময় পাওয়া যায় ওনার সাথে কথা বলতে, তাহলে আর কিছু লাগে না।
কিছুদিন আগে আপনি মেগাস্টার শাকিব খানের সাথে দেখা করেছেন এবং যেখানে আরো বেশ কয়েকজন অভিনেতা ছিল। মেগাস্টারের কাছ থেকে কি কি অ্যাডভাইস পেলেন সেদিন?
মানে he is a library of knowledge.
একদম।
তার যে ভাস্ট এক্সপেরিয়েন্স, তার সাথে পাঁচ মিনিট দশ মিনিট এনাফ না। If you are lucky enough, if you get the chance to talk to him for one hour at least, মানে আমি বলবো যে I am pretty lucky. মানে এক ঘন্টা যদি সময় পাওয়া যায় ওনার সাথে কথা বলতে, তাহলে আর কিছু লাগে না। Because আমি that was my first time meeting him. আপনি বিশ্বাস করবেন, আমি বিশ মিনিট থেকে তিরিশ মিনিট ছিলাম ওনার সামনে।
এমনিতে আমি শুনেছি যে ভোর হয়ে গিয়েছিল অনেকের কথা বলতে বলতে।
আমি এতক্ষণ ছিলাম না, আমার চলে যেতে হয়েছিল পার্সোনাল কিছু কারণে।
আচ্ছা।
সো আমি ভাইয়া যে বিশ থেকে তিরিশ মিনিট ওনার সামনে ছিলাম, আমি মুগ্ধ হয়ে ওনার কথা শুনেছি। মানে there was not a single word that I uttered from my mouth. মানে একটা কথাও আমি বলতে পারি নাই, because আমি মুগ্ধ হয়ে তার কথা শুনেছি। মানে he is, আমি বললাম না, he is মানে লাইব্রেরি অফ নলেজ, এবং তার যে experience, no one can beat him.
অবশ্যই।
মানে ইন This generation, মানে আমি কি বলবো, মানে it's lovely meeting him.
অবশ্যই। অবশ্যই। আমারও সৌভাগ্য হয়েছে তার সাথে অনেক বার কথা বলে। আমিও দেখেছি যে তার এই যেটা আপনি বলে- বললেন যে লাইব্রেরি এবং নলেজ, হ্যাঁ, তার ভেতরে আসলে সারা বিশ্বের, এবং সে সারাক্ষণ ফিল্ম নিয়ে থাকে, ফিল্মই তার সবকিছু।
হুম, একদম।